বাইরে অথবা বিয়ের অনুষ্ঠান অথবা স্পেশাল কোনো অকেশনে যাওয়ার আগে এই গোল্ড ফেসিয়ালটি একবার হলেও করুন। আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এটি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার ত্বক হয়ে যাবে দুধের মতো সাদা ধবধবে। আপনার পার্লারে যে মেকআপ, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। এই ফেসিয়ালটি একবার করলে আপনার ত্বকে থাকা মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। ম্যাজিক্যাল এই রেমেডি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। জীবনে পার্লারে যে ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আপনার মিনি প্যাক হলে একটা মিনি প্যাক নিয়ে নেবেন। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে অ্যালোভেরা জেল। এখানে আপনারা চাইলে ফ্রেশ অ্যালোভেরার পাতাও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এছাড়াও অ্যালোভেরা ত্বকে ব্যবহার করলে ত্বকে কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে লেবু। এখানে আমি নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ লেবুর রস। লেবু ন্যাচারাল ব্লিচ হিসাবে ত্বকে কাজ করে। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চালের আটা। চালের আটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। চালের আটা ত্বকে ব্যবহার করলে ত্বকের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যায়। চালের আটা ত্বকে ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা হয়। ত্বকে থাকা বলিরেখা খুব সহজে দূর করে দেয়। এরপর নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ ত্বকে ব্যবহার করলে ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ এক নিমিষে দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বক দুধের মতো সাদা ধবধবে হয়। এরপর আমাদের লাগবে কাঁচা দুধ। এখানে যদি আপনাদের হাতের কাছে কাঁচা দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা গোলাপ জল অথবা পানি দিয়েও এই কাজটি করতে পারেন, তবে দুধ ব্যবহার করলে বেশি কার্যকরী হবে। এরপর পরিমাণ মতো দুধ নিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটি উপাদান মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই ফেস প্যাকটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর এই ফেস প্যাকটি বানিয়ে আপনারা ফ্রিজে রেখে 2 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি যেভাবে ত্বকে ব্যবহার করবেন, প্রথমে একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত মুখে, হাত, পা, গলা ও ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে ফেলুন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে বিদেশিদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক দিয়ে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।